দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত Malda র রতুয়ার দুর্গাপুর এলাকা, ভাঙচুর, লুটপাট। গতকাল রাতে টোটো রাখাকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত, আর সেই বিবাদের জেরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। সংঘর্ষের জেরে একের পর এক দোকান ভাঙচুর, গাড়ি বাড়ি ভাঙচুর, চলল লুটপাট। একদিকে ইট পাটকেল নিয়ে এক পক্ষ অপর পক্ষের ওপর হামলা চালায়, এমনকি ব্যাপক বোমাবাজি করা হয় বলে অভিযোগ। রাতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এখনও এলাকার পরিবেশ থমথমে, বন্ধ দোকানপাট। এলাকায় চলছে পুলিশের টহলদারি। এই ঘটনায় উভয় পক্ষের একুশ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানিয়েছেন Malda র পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব।
আচ্ছা, আমি অনিমেষ সাহা, আমার বাড়ি দুর্গাপুর, পেশায় একজন ব্যবসায়ী আমি। তো রাত্রি নটা নাগাদ, নটা থেকে সোয়া নটা নাগাদ আমি বাড়ি গেলাম। বাড়িতে আমি খাবার খাচ্ছিলাম আর কি। সেই টাইমে দেখি অনেক জোরে জোরে এলোপাথারি ই মানে ইট পাটকেলের ছড়ার আওয়াজ আসছে। তো একটু বাইরে না হতে হতেই দেখলাম যে আমার বাড়িতেই ছড়া হচ্ছে, কখনো কাঁচের আওয়াজ, কখনো গাড়ির কাঁচের আওয়াজ, এরকম ই আসে। অটোমেটিক আমি ভয় পেয়ে গেলাম যে না কি ব্যাপারটা। তো একটু ছাদে উঠে দেখতে পারি যে মোটামুটি শোয়ের উপরে লোক যে আমার বাড়ির উপরে, ইভেন আমার গাড়ির উপরে অ্যাটাক করছে। যে কি জন্য বা কি কারণবশত কি ঝামেলা হয়েছে আমি কোনো কিছুই জানি না, যে কেন করছে আমার উপরে, যে কোনো দোষ করেছি বা কোনো কিছু, হ্যাঁ কোনো ঝামেলা হয়েছে শুনেছিলাম বা কিছু, আমি তো যোগদানও করতে যাই না। আমরা তো বাড়িতে তিন ভাই, দুটো গাড়ি ভাঙচুর করেছে, প্লাস আমার দোকানের সব মানে দোকানটা অনেক অনেক খারাপভাবে ভাঙচুর করেছে, প্লাস দোকানে মোটামুটি আনুমানিক দশ থেকে বারো লাখ টাকার মতো মাল আমার লুট হয়েছে। তো আর যেগুলো বাড়ির সম তিনতলা অবধি যেটা কাঁচের এইগুলো লাগানো ছিল সম্পূর্ণ ভেঙেছে। কারা ভাঙচুর করলো বলতে গেলে অবশ্যই এলাকার লোকের সাথে বাইরের লোকও ছিল। আমি আওয়াজ শুনতে পেয়েছি, অনেক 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 বোমাবাজির আওয়াজ শুনতে পেয়েছি। ইভেন আমি পুলিশকে দেখতে পেয়েছি, মানে পুলিশকে তাড়া করছে এমন একেও দেখতে পেয়েছি। বোমাবাজি করা হয়েছে, বোমাবাজি না করেও কুড়ি পঁচিশটার মতো বোমাবাজির আমি আওয়াজ পেয়েছি বাড়ি থেকে। অবশ্যই আমার বাড়িতে একটা দুই বছরের ছোট বাচ্চা, ওকে নিয়ে আমি খাবার খাচ্ছিলাম, ও জিজ্ঞেস করছে বাবা কি হচ্ছে, বাবা কি হচ্ছে। আমি তো মানে অ- পুরো হতভম্ব হয়ে গেলাম আমি। ওকে এত ছোট বয়সে কি অ্যান্সার দিব? আমরা কি পরিবেশে থাকছি? আমি কোনো কিছুই জানি না। পড়ে থেকে আমি শুনছি যে না একটা টোটো নিয়ে কি মন্দিরের সামনে একটা টোটো ডাকছিল, ওই নিয়ে ঠেলাঠেলি। তাতে আমার সাথে কি সম্পর্ক? যে আমার বাড়ি এফেক্টেড কেন হবে, আমার দোকান কেন এফেক্টেড হবে? এটার ক্ষতিপূরণটা কে দেবে? আমার দোকানে আনুমানিক দশ লাখ টাকার মতো মাল গেছে। বাইরে আমি এই এই সাইডে আমি মালগুলো রাখি, ওই সাইডেও থাকে। আনুমানিক দশ লাখ টাকার মতো মাল গেছে। এই ফ্যান ট্যান সবকিছু চুরমার করে দিয়েছে। গাড়ি ভাঙচুর তো হয়েছে বাড়িতে, বাড়িতেও সম্পূর্ণরূপে ভাঙচুর হয়েছে। এখন পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে, পুলিশরা মানে টহল দিচ্ছে আর কি। তো এখন মোটামুটি সেফ আছি। তো এখন জানি না আগামী দিনে কতটা আমরা সেফ থাকবো। অবশ্যই সব থেকে প্রথম চাইবো যে আমার ক্ষতিপূরণটা কিভাবে দেওয়া হয়, আমার ক্ষতিপূরণ কিভাবে দেওয়া হয়, আর যারা দোষী ওদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি।
টোটো নিয়ে কেন্দ্র করা হয়েছে, সেই টোটোটা রাখা ছিল মন্দিরের সামনে। কিছু একটা হয়তো কু- কুকীর্তি বা কুকথাগুলো বলেছে, হয়তো টোটোতে একটু মানে কিছু একটা ভেঙেছে, যেটার জন্য যে টোটোর মালিক, যে টোটোর ওনার, সে কিন্তু নিজের টোটোর প্রোটেক্ট করতে চেয়েছিল। সেই নিয়েই কিন্তু তারা একটু হয়তো বাঁশ লাঠি বা এদিক থেকে বাঁশ লাঠি উঠানো হয়েছে, যেটাকে সাম্প্রদায়িক দাঙ্গা বলা হচ্ছে। আমার মতে হচ্ছে এটা সাম্প্রদায়িক দাঙ্গা নয়, এটা হচ্ছে পার্সোনাল দাঙ্গা। এবার যেটা হচ্ছে, এটাকে নিয়ে হিন্দু মুসলিম যাতে একত্রিত হয়ে বসে আলোচনা করে প্রশাসন ভালো করে বুঝিয়ে যদি আমাদেরকে শান্তশিষ্ট করতে পারে বা শান্তশিষ্ট করা যায়, এর থেকে আর ভালো জিনিস কিছু না। রাতে মারামারি, মানে সরি মারামারি তো হয়নি, একটু কিছু ইট বর্ষণ করা হয়েছে বা কিছু কিছু পাথর টাথর বর্ষণ করা হয়েছে দুদিক থেকেই, বলে পড়েছে, ভাঙচুর হয়েছে, দু পক্ষই ভাঙচুর হয়েছে, এই পক্ষ ভাঙচুর হয়েছে, ওই পক্ষ ভাঙচুর হয়েছে। আতঙ্ক বলতে এখন তো আমাদের পুলিশ বাহিনী, আমাদের রতুয়া থানা বা Malda ডিস্ট্রিক্টের পুলিশ বাহিনী আছেন, তারা প্রোটেক্ট করছেন, এটুকু বিশ্বাস আছে। আইনের দিক থেকে আমাদের খুব সুন্দর প্রোটেক্ট চলছে, কিন্তু যেগুলো ভাঙচুর হয়েছে সেগুলো হওয়া উচিত ছিল না। কখনো চাইবো না যে আমাদের এলাকায় অশান্তি থাকুক, অবশ্যই শান্তি কামনা করি আমি।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.